আসসালামু আলাইকুম গাইস, সামনে ইলেকশন, সো আপনার ভোটার নাম্বার এবং আপনার ক্রমিক নাম্বার কিভাবে বের করবেন, মানে সিরিয়াল নাম্বার কিভাবে বের করবেন সেই প্রসেস আপনাদেরকে দেখা দিব। অনেকে আছেন সিরিয়াল নাম্বার জানতে চাচ্ছেন, আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার ভোটার কেন্দ্র, আপনার ভোটার নাম্বার, ভোটার ক্রমিক নাম্বার সবকিছু কিন্তু হচ্ছে আপনি দেখে নিতে পারবেন আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে। সো কিভাবে দেখবেন সেই প্রসেস আপনাদেরকে দেখা দিব। তো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাকে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব। সিরিয়াল নাম্বার দেখার জন্য ফার্স্ট অফ অল আপনি কি করবেন গাইস, এখান থেকে আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে বা ইনস্টল করতে হবে। তো এই জন্য হচ্ছে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনাকে এখানে সার্চ দিতে হবে। আপনি এখানে জাস্ট লিখবেন হচ্ছে smart S M smart election management B D. So এটা লিখে সার্চ দিবেন smart election management B D. So এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু হচ্ছে যে ইলেকশনাল যে অ্যাপসটা এটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি এটা কিন্তু চলে আসছে। সো এখন আমরা কি করবো, এই অ্যাপসটা আপনি কি করবেন, আপনি আপনার মোবাইল ফোনে যদি ইনস্টল করে না থাকে সেক্ষেত্রে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করার পর আপনি কি করবেন, জাস্ট এখান থেকে স্মার্ট ইলেকশন যে অ্যাপসটা এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ। সো এখান থেকে আমরা কি করবো, বাংলা দিয়ে দিব এবং আপনার ল্যাঙ্গুয়েজটা কোথায় মানে কি দিতে যাচ্ছেন সেটা দিবেন। এখান থেকে আমি বাংলায় দিয়ে দিচ্ছি সো আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো এখান থেকে বাংলা সিলেক্ট করে দিবেন এবং আপনি চাইলে বাংলা সিলেক্ট করতে পারেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখন এখন আপনি কি করবেন, এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তো এখান থেকে আপনি কি করবেন, জাতীয় সংসদ নির্বাচন অপশনে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনাকে এখান থেকে আপনি যেখানের কেন্দ্রটা আপনি বের করতে যাচ্ছেন বা ভোটার কেন্দ্র খুঁজুন, এই যে দেখতে পাচ্ছেন। সো তার আগে আপনাকে কি করতে হবে, তার আগে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন জায়গায় আর কি কোন জায়গার হচ্ছে ভোটার কেন্দ্র এটা এগুলো বের করতে যাচ্ছেন বা সিরিয়াল নাম্বার বের করতে যাচ্ছেন। সো গাইস দেখেন, এই জন্য আপনি জাস্ট এখান থেকে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এটা এটা আপনি বাঁদিকে স্ল্যাশ করলে কিন্তু এটা কিন্তু চলে আসবে। মানে আপনি যদি ঢাকা থেকে দেখতে চান তাহলে ঢাকা সিলেক্ট করবেন এবং যার যেটা বিভাগ আর কি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমাদের যে বিভাগটা সেটা দিয়ে দিচ্ছি রাজশাহী। সো তারপরে এখান থেকে নিচে একটা অপশন দেখতে পারবেন, এই যে গাইস নিচে নিচে অপশনে ক্লিক করে আপনি আপনার যেই জেলাটা সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। সো আমাদের জেলা বগুড়া, সেখান থেকে বগুড়া দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দেওয়া হয়ে গেল। তারপর আমরা কি করব গাইস, এখান থেকে নিচে একটা অপশন দেখতে পারবো, এই যে গাইস দেখতে পাচ্ছেন যে নিচে ভোটার কেন্দ্র খুঁজুন। সো এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসবে। সো গাইস এরপর আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছি যে এনআইডি নাম্বার, তো এনআইডি নাম্বার এখানে দেখতে পাচ্ছি এনআইডি নাম্বার লিখুন এবং জন্ম তারিখ এখানে লিখে দিবেন। সো আমার প্রাইভেসির ক্ষেত্রে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে আমি আমার যে এনআইডি নাম্বারটা সেটা দেখাতে পারবো না এবং জন্ম তারিখ যেটা সেটা কিন্তু দেখাতে পারবো না। সো জাস্ট আপনাদেরকে আমি দেখা দিচ্ছি এভাবে আপনারা কি করবেন, জাস্ট তুলবেন। সো এখানে আপনি আপনার যে এনআইডি নাম্বারটা সেটা দিয়ে দিবেন।
তারপর দেখতে পাচ্ছেন আমার এনআইডি নাম্বার দিয়ে দিছি, এটা কিন্তু দেখতে পারবেন না, আমার প্রাইভেসির জন্য এটা হাইড করে দেওয়া থাকবে। তারপর এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিবেন। সো আপনি আপনার যে জন্ম তারিখটা সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আপনি আপনারটা দিয়ে দিবেন। তো আমি আমার যে জন্ম তারিখটা সেটা দিয়ে দিচ্ছি। সো এগুলো কিন্তু হাইড করে দেওয়া থাকবে তো আমার প্রাইভেসির জন্য। তো তারপর ওকে বাটনে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আমরা কিন্তু কি করেছি, আমরা কিন্তু এখান থেকে সুন্দর করে আমরা কিন্তু ইয়ে দিয়েছি। সো এখান থেকে এনআইডি নাম্বারটা দিয়েছি এবং হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিয়েছি। সো আপনি দুইটা সুন্দর করে দিবেন, ভুল হলেও কিন্তু হবে না। তো তারপরে কি করবেন, জাস্ট এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন, এই যে সার্চ অপশন। তো সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখেন এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে কিন্তু চলে আসছে। সো এখানে দেখেন এখানে হচ্ছে এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভোটার নং, সো ভোটার নং কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আমার ভোটিং ক্রমিক নাম্বার, সো এটা কিন্তু দেখতে পাচ্ছি, মানে এটা সিরিয়াল আর কি তিনশো আঠাশ নাম্বার। সো এখানে দেখতে পাচ্ছি। সো এইভাবে কিন্তু আপনার যে কক্ষটা বা আপনার যে ইয়েটা পড়বে, মানে যেই দেখতে পাবেন মানে আপনার যে কেন্দ্রটা পড়বে সেই কেন্দ্রে কিন্তু ভোটার নং থাকবে। সো ওইখান থেকে আপনি দেখে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভোটার নং দেখতে পাচ্ছি এবং হচ্ছে আমার যে কেন্দ্রটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের যে কেন্দ্রটা, এই কেন্দ্রটা এখানে দেখা যাচ্ছে এবং আপনার আপনার কেন্দ্র, কেন্দ্রের ঠিকানা মানে সবকিছু দেওয়া থাকবে এবং নিচে কিন্তু তার কিন্তু ছবিও কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে দিক নির্দেশনা অপশনে ক্লিক করে আপনি কিন্তু আপনার গুগল ম্যাপ দেখাবে, ওখানে যেয়ে আপনি হচ্ছে ডিরেক্টলি দেখাবে যে আপনি এই জায়গায় ভোট বা এই স্কুলে ভোট। সো এটা কিন্তু হচ্ছে আপনি ইজিলি কিন্তু দেখে নিতে পারবেন গাইস। এইভাবে চাইলে আপনি চাইলে আপনার যে ইয়েটা মানে আপনার ভোটার যে নংটা মানে নাম্বারটা সেটা কিন্তু দেখতে পারবেন এবং আপনার ভোটার ক্রমিক নাম্বারটা এখান থেকে দেখতে পারবেন। এখন অনেক ভাই প্রশ্ন করবেন যে আসলে ভোটার যে তালিকাটা এটা আমরা কিভাবে দেখবো ছবি সহ আর কি। সো এটা কিন্তু দেখতে পারবেন না গাইস, এটা কিন্তু হচ্ছে আপনার ওয়ার্ড যে আপনার যে আপনার যে ইউনিয়ন আর কি, সেই ইউনিয়ন ওয়ার্ড পজিশনে আর কি তারা কিন্তু ইলেকট্র মানে election commission থেকে বা ইলেকশনের অফিস থেকে কিন্তু এটা কিন্তু পাঠানো হচ্ছে। তো আস্তে আস্তে দেখবেন যে প্রত্যেকেরই কাছে কিন্তু ওটা চলে আসবে, আপনি কিন্তু দেখতে পারবেন আপনার ওয়ার্ডের যে মেম্বাররা থাকে তারা কিন্তু দেখাবে। সো এইভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের মানে ভোটার যে কেন্দ্রটা এটা কিন্তু দেখে নিতে পারবেন। I hope guys এই ভিডিও ভালো লাগছে। যদি গাইস ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।